Join up with the team and meet all the passionate fans.
সত্যি এটাই বলতে গেলে ভাগ্য। জাকের আলী অনিকের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতা দেখে গুজরাট টাইটান্সের জস বাটলার লাইভে এসে জাকের আলীকে নিয়ে দারুণ সুসংবাদ দিয়ে যা বললেন, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। চোখ দেখেই মনে হচ্ছে খুনে দৃষ্টি, বলছি কালামানিক জাকের আলী অনিকের কথা। মুখের দিকে তাকালে সুখের হাসি, এ যেন ক্ষুধার্ত কোনো বাঘ পেয়েছে সুস্বাদু খাবার। বল করলেই ছক্কা, শুধু ছক্কা নয়, এক ওভারে ছয়টি বল হারিয়ে দিচ্ছে গ্যালারি অতিক্রম করে। বল চেঞ্জ করতে হচ্ছে এই বাঘের মুখে, সেই সঙ্গে বাঘের গর্জনে কাঁপিয়ে দিচ্ছে গোটা ক্যারিবিয়ানদের উপকূল। ওডিআই সিরিজে হোয়াইট ওয়াশ খেতে হয়েছে ক্যারিবিয়ানদের বিপক্ষে, তবে প্রতিশোধ নিতে একটিও ভুল করেনি জাকের মেহেদি মিরাজরা, খেলেছেন দুর্দান্ত। জাকের আলী অনিকের বাহাত্তর রান ক্যারিবিয়ানদের হারিয়ে দেওয়ার বিশাল পুঁজি। জাকের আলী অনিককে নিয়ে হঠাৎ লাইভে জস বাটলার বলেন, শেষ ফিনিশিংয়ে জাকের আলী সত্যি দুর্দান্ত। বাংলাদেশ পেয়েছে সোনার হরিণ, তবে কি গুজরাট টাইটান্সের থেকে সুসংবাদ পাওয়ার অপেক্ষায়? এ নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।